নবীজির এক সাহাবী এক মহিলার প্রেমও ভরি গেছে। কিতাব পড়ছেন আজকে বাচ্চাইতে প্রেম টেম বুঝেনি না বুঝে না? একবারে জন্মর পর থেকেও মনে হয় বুঝে, ঠিক না নি হোকা? ই ইংলিশে কয় লাভ, ইংলিশে কিতা কয় লাভ। লাভ চিহ্ন একটা আছে দেখুন যান, এটা চিহ্ন দেখাইলেও বুঝি লিতে পারে। I love you করতে পারে না নি? ছোটো ছোটো বাচ্চাইতেও কয় পারে। ইটা প্রেম বালা জিনিস হোকা, মহব্বত বালা জিনিস যদি আল্লাহর ওয়াস্তে হয় হোকা, যদি আর ইটা হস্তা প্রেম মহব্বত এটা আল্লাহর ওয়াস্তে নি, মাথা নাই নি, আল্লাহর ওয়াস্তে নি। ইটা ইটা মহব্বতে বেহেশত লইয়া যাইব নি? এটা মহব্বতে মহব্বতে ঠান্ডা ঠান্ডা জাহান্নাম লইয়া যাইব, ঠিক কিনা না? এটা ফসাগান্দা মহব্বত, ফসাগান্দা প্রেম, ঠিক না নি খোকা? নবীজির এক সাহাবী এক মহিলার প্রেমও ভরি গেছে। তৎকালীন সময়ে মক্কা শরীফ আছিল দারুল কুফর, জান এবং মাল ধর্ম বাঁচানি কঠিন আছে। নবীজি ঘোষণা দিলা, মক্কা শরীফ থেকে হিজরত করি যারা মদিনা শরীফ যাইবা তারা সারা জীবনের গুনাহ মাফ। তখন দেখা গেল সাহাবা একরাম সকল কষ্ট করিয়া মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করা শুরু করছে। এক সাহাবি মহিলার প্রেম ভরি গেছে, মহিলার শর্ত দিলাইছে যে আমি তোমার কাছে বিয়া বইতে হইলে আপনি কন্ডিশন পালন করতে হইবা। কি কন্ডিশন? যে আপনি হিজরত করা লাগবে, অর্থাৎ মক্কা থেকে মদিনা শরীফও যাইতে। তাই মানি লিছে, কষ্ট করে তাই হিজরত করছে। এই খবরটা জিবরিল আমিনে নবীজির কাছে পৌঁছাই দিলাইছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী হিজরতর মতো গুরুত্বপূর্ণ ইবাদত সারা জীবনের গুনাহ মাফ, এর তাকে তাই বঞ্চিত হয়ে গেছেন, তার নিয়ত ভালো নয়, তাই এক মহিলারে বিয়া করার লাগি হিজরত করছেন, আল্লাহরে খুশি করার লাগি হিজরত করছেন। নবীজি মিম্বরের মাঝে দাঁড়াই গেছে। এই হাদিসটা মিম্বরের মাঝে দাঁড়াইয়া নবীজি বর্ণনা করছে। সুবহানাল্লাহ হোকা। হ্যাঁ, মসজিদে নবীর মিম্বরে দাঁড়াইয়া হাদিসটা নবীজি বর্ণনা করছে। হইলা ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামাল ইমরিম মা নাওয়া ফামান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতু ইলা মা হাজারা ইলাইহি। নবীজি ফরমাইলা, শুনো, যারা দুনিয়ায় লাভর লাগি হিজরত করবা, যারা কোনো মহিলার বিবাহ করার লাগি হিজরত করবা, তাদের হিজরত সেই দিকেই গণ্য হবে। এই সাহাবীর নাম কিন্তু কিতাব আনছেন না, তানরে বলা হইতো মুহাজিরে উম্মে কায়েস। তানরে কিতাব হইতো মুহাজিরে উম্মে কায়েস। উম্মে কায়েস মহিলার লাগি হিজরতকারী, অথবা এই মহিলার নাম আছিল, উপনাম আছিল উম্মে কায়লা। তানরে বলা হইতো মুহাজিরে উম্মে কায়লা, কিন্তু নাম উল্লেখ করা হয়েছে না, ইনসাল্ট হয়ে যাবা। এটার মাঝে আমরা লাগি সতর্ক আছে, আসেনি না নাই? হাত যদিও বালা হিজরত করছই, কিন্তু নিয়ত খারাপ। জবাব দোকা নিয়ত।
আচ্ছা, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ প্রত্যেক দিন মসজিদও যাই, তা সকল আগে গিয়ে উপস্থিত হইত, পরেজগার নাই, বালা মানুষ নাই, সকলে এসে বাড়াইতা মসজিদ, আগে যাইতা কি উদ্দেশ্য কিতা? মানছে তার মতল্লি বানাইতা। হোকা উদ্দেশ্য কিতা? হোকা কিছু গফ করিলাই ওয়াজর মুড গেছে কি হইল কা মত কিতা হইতা? হোকা মতল্লি হইতা। পাক্কা দিন নমাজ পড়ছই প্রায় এক মাসের উপরে, সেও তো প্রস্তাব দেয় না তানরে মতল্লি। দেখো নি রে, কতদিন ধরে আমি নমাজ পড়লাম, তাও আবার সকলের আগে মসজিদ আই, সকল শেষে মসজিদ থাকি বাড়ায়, কিন্তু একটা মানছ আমারে একটা মানছ আমারে প্রস্তাব দিল না মসজিদের মতল্লির লাগি। আজকে তাকে আমি নিয়ত চেঞ্জ করিলাম, আজকে তাকে আমি যত নমাজ পড়মু আল্লাহর হস্তে, আর মতল্লি টতল্লি হইতাম ইটা নিয়ত আমার নাই, সবটা অন্তর থাকি দুইয়া মুচ্চা পরিষ্কার করিলি। বিষয়টা বুঝাইতে পারছি নি? তাই ফজরের নমাজ পড়িয়া বইছে মসজিদ, তসবি তালিল কররা, ওনে মানছি উঠটা কই আমরা মতল্লি তুকাইয়া হেরান, ও আমরা মতল্লি সব বইতাম, তান্ডে আমরা মসজিদের মতল্লি বানাও কা। আওয়াজ দি কোকা সুবহান আল্লাহ। ভাই হল আমি আপনার সকলের চাহ খাবাইতাম পারতাম না, আল্লাহর হস্তে কোকা সুবহান আল্লাহ। সব হইব নি না সব হইতো না? আর একবার হোকা সুবহান আল্লাহ। আচ্ছা নি পরম শরীফ দায় তাও করে, তাওয়াবর সময় সেলফি তুলে ইয়া দে, যেখানে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়, ঠিক কিনা না? নবীজি ফরমাইছেন লা তাজালু কবরি ঈদা, আমার কবরে ঈদ বানাইও না, আনন্দ ফুর্তির জায়গা, বিনোদনের জায়গা বানাইও না, সেলফি তোলার জায়গা বানাইও না, ঠিক না নি হোকা? ইতাত গিয়া সেলফি তুলতা না, ইতাত গিয়া বিনোদনের জায়গা না, ইনো মগফিরত তালাশ করার জায়গা, আদবর জায়গা। বিয়াদবি করলে সবটা যাইব কি, ঠিক কিনা না? সব যাইব কি, সব যাইব কি। এর লাগি হুঁশিয়ার সাবধান, সব দরবার একলা খান না, সব স্থান একলা খান না, আসা নাই নি কোকা? এটা ওয়াজর মহফিল, আদব কায়দা রক্ষা করি কথা। এখানে যত তাজিম দেখাইবা, আদব কায়দা দেখাইবা, তত আপনার লাভ হইব। সারা জীবনের গুনাহ মাফর গ্যারান্টি আছে আজকের মাহফিল। সুবহান, সারা জীবনের গুনাহ মাফর গ্যারান্টি আছে আজকের ওয়াজ মাহফিল দ্বারা আইবা, সহি নিয়তে আইবা, কিদাত নিয়তে, নিয়ত সহি থাকতে হইব, নিয়ত সহি নিয়তে। এই যে বুখারী শরীফ এখানে আছে, আজকে ছাত্র হলে ফাঁকড়ি পাইছেন না নি আপনারা? এই যে বুখারী শরীফ না নি কেন? আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ ইয়া সহিহ বুখারী, কোরআন শরীফের পরে নীল আকাশের নিচে জমিনের উপরে যে কিতাবের স্থান, এটা হইল বুখারী শরীফ। সুবহানাল্লাহ হোগা। এই বুখারী শরীফও সাত হাজার দুইশো পঁচাত্তর খান হাদিস আছে, তাকরার সহ, তাকরার ছাড়া হইল চার হাজার হাদিস। সর্বপ্রথম এই হাদিস শরীফের মাঝে, এই কিতাবের মাঝে যে হাদিস শরীফ খান রে ফয়লা জায়গা দিছই, সেটা হইল নিয়তর হাদিস। ইন্নামাল আমালু বিন নিয়া হোকা, ইন্নামাল আমালু বিন।
আচ্ছা, আপনারা কইলে কোনো অসুবিধা হইব নি? আমরা মুসলমান নাই নি? আমরা জানার দরকার আছে না নি? না খালি হুজুর হলে জানতাম, আমরা জানতাম না নি? আমরাও জানতাম। হ্যাঁ, এই কিতাবর ফয়লা হাদিসের নাম কিতা কোকা? ইন্নামাল আমালু বিন নিয়াত। হোকা সব হইব, সব হইব। ইন্নামাল আমালু বিন নিয়াত, মানুষের সব আজ তার নিয়তের উপরে নির্ভরশীল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যার মাঝে কইছেন, ইন্নামা সাওয়াবুল আমালে মাওকুফাতুন আলা নিয়াতে, মানুষের আমলের সওয়াব তার নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত বালা তো খাদের সব আছে, নিয়ত বালা নাই খাদের সব নাই। খাস বালা হইলেও সব নাই, হোকা খাস বালা হইলেও সব নাই। এই যে ফাগড়ি লাগাই রাখো কতটা সেলফি তুলে ফাগড়ি লাগাই লাগাই যাও যাই মনে কিতা হয় হোকা, ফাগড়ির মানটা তো রক্ষা করতে হয় না নি হোক, হ্যাঁ ঠিক না নি হোকা? খালি ফাগড়ি লাগাইলে হইব নি? ফাগড়ি যোগ্যতা থাকতে হইব, এটা সম্মানসূচক একটা ফাগড়ি দেওয়া হয়েছে, নাহলে তো ফাগড়ি তো মুসলমানের সবসময় আমরা ব্যবহার করতাম, ঠিক না নি কোকা? হ্যাঁ, এটা সম্মান রক্ষা করতে হইব, এটা বড় জিনিস। মাথার ফাগড়ি লাগছে অর্থাৎ আপনি নবীজির খলিফা হিসাবে আজকে স্বীকৃতি পাইছেন। সুবহানাল্লাহ হোকা। নবীজি ফরমাইছেন জমিনে আমার খলিফা আছে। সাহাবায়ে কেরাম কইনা আসলাম জমিনে আপনার খলিফা আবার খেয়ে? নবীজি ফরমাইন মুহাদ্দিসা বকল হইলা জমিনে আমার খলিফা। হোকা সুবহানাল্লাহ। তাইলে আপনার কাছে নবীর আদর্শ থাকতো নি না থাকতো না? নবীর সিরত সুরত আপনার মাঝে থাকতো নি না থাকতো না? থাকতো। ফাঁকড়ি লাগাইছি, তাইলে আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো নাকি? তখন দাড়ি রাখা লাগবো না? রাখা লাগতো না নি? রাখা লাগবো, বালা আমল করা লাগবো, নেক আমল করা লাগবো, দিন রে প্রতিষ্ঠিত করার লাগি আমরা চেষ্টা করতাম হইব। খালি ইলিম শিক্ষা গেলে হয় না, এই ইলিম রে বিস্তারও করতে হইব, ঠিক কিনা না হোক? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে ইলিমের পর্যায় হইল ছয়টা। কয়টা? ছয়টা। প্রথম হচ্ছে আউয়ালুল ইলমি আর নিয়ত। হোকা, প্রথম পর্যায় হইল নিয়ত। প্রথম পর্যায় কি? আমার লগে মাতলে খুশি হইব। হোকা, প্রথম পর্যায় হইল নিয়ত। নিয়ত যদি বালা না থাকে আলিম হইয়া লাভ নাই, আল্লাহ জাহান্নাম নিক্ষেপ করবে। জাহান্নাম যারা দুনিয়ার স্বার্থ লাগে এই ইলিম শিখরা, যারা সার্টিফিকেট সর্বস্ব, শুধু সার্টিফিকেট লইয়া চাকরি নকরি করবা, বিদেশ যাইবা, মহিলারে বিয়া করিয়া বালা জায়গাত যাইবা, এরকম উদ্দেশ্য যদি থাকে, দুনিয়ার মানুষের দেখানোর উদ্দেশ্য থাকে, জান্নাত যাওয়া তো দূরের কথা, কিয়ামতের দিন জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও তারা পাইতো না। দূরে হোক না, আসল হইল নিয়ত। হোক, আসল হইল কি? নিয়ত আসল। প্রথম তাই কইছেন আউয়ালুল ইলমি।
নিয়ত, ইলিমের প্রথম পর্যায় হচ্ছে নিয়ত। সুম্মাল ইস্তেমা, তারপরে খান লাগাইয়া শুনতা, ইস্তেমা ডিপলি লিসেনিং, বালা করে শুনতেইব। তিন তিন নম্বর হইল আল ফহম, যেটা পড়বা বুঝা পড়বা, কিতা পড়বা হোকা বুঝা পড়তে হইব, না বুঝা পড়লে কোনো লাভ নাই, বুঝা পড়তে হইব। চার নম্বর হইল সুম্মাল হিফজ, চার নম্বর হইল মুখস্থ করতে হইব, কিতা করতে হইব? মুখস্থ করতে হইব। পাঁচ নম্বর স্তর হইল সুম্মাল আমল, তারপরে হইল আমল হোকা, তারপরে আমল, আমলের পরে কি সুম্মান নশর, ছয় নম্বর হইল তারপরে ইলিমটারে আপনি বিস্তার করে দিতে হইব, মানুষের কাছে নিয়ে পৌঁছাই দিতে হইব। এর পরে হইল তাবলিগ, হোকা এর পরে তাবলিগ নাই নি না হইলেও তাবলিগ। দেখুন যান, আগে ইলিম হোকা, আগে ইলিম, তারপরে আমল হোকা, তারপরে তারপরে নসর, তারপরে নসর। নসর মানে আপনি তাবলিগ করতা, প্রচার করে দিতা, ইলিমটা আপনার ভিতরে রাখতা না, জমা করি সাপ্লাই দিতা, ডেলিভারি দিতা। যত বেশি ডেলিভারি দিতা দিবা, যত সাপ্লাই দিবা ততই লাভ, ততই লাভ, ততই লাভ। সুবহানাল্লাহ হোকা। তাইলে যারা ফাগড়ি লাগাইছে কিতাও ইলিম কিতা সিনার মাঝে খালি জমা করে রাখার লাগিনি না, এখন সাপ্লাই দিতা। হ্যাঁ, এখন সাপ্লাই দেওয়া লাগবো। এই যে বুখারী শরীফ পড়ছই না আপনি, হোসেন মানুষের কাছে প্রচার করে দিতে হইব, ওটা ওটা আমরা পড়ছি, ওটা ওটা পাইছি, আপনারাও পড়ুকা, আপনারা আমল করুকা, লাভবান হইবা, ঠিক কিনা না? হাজির নেকরাম, আজকে এই যে বুখারী শরীফ কিতাব দুঃখের সাথে বলা লাগে, আমরা ছাত্র ভাই সকল আছে, বুখারী শরীফটা খুললা দেখে না, এই বুখারী শরীফটা কিলা খান, পাতা কিলা, পৃষ্ঠা কিলা, হ্যাঁ হাদিস কতটা আছে, এই হাদিস হাদিসগুলা কিলা পড়তে হয়, কোন সিস্টেমে পড়তে হয়, সিস্টেমটা পর্যন্ত জানে না। তারে যদি বাইবা পরীক্ষা কই যে বুখারী শরীফটা বার করো, পয়লা হাদিসটা পড়ো, মুকদ্দিমা বার করে, ভূমিকা কিতাব বার করে, ভূমিকা বার করে, এ দেখছেও না তে কিতাব, হ্যাঁ কতখান ওজন, ওজন খান যদি মাপতো যে কতখান ওজন, ই কয়টা বলিয়ম বুখারী শরীফ, তবু তো ফায়দা আছে, ঠিক না নি মাতুক আপনি, তবু তো একটা ফায়দা ভাই। আশ্চর্য বিষয়, আজকে আমরা ভাগড়ি লইয়া যাই রে কত খুশি, কয়টা হাদিস পড়ছি উস্তাদর কাছে, হ্যাঁ ঠিক কিনা না হোকা। আজকে যদি এই কিতাবটা পড়িয়া বুঝা যাইতাম তাহলে আশা করা যায় যে আমিও এই দিন প্রচারে জিহাদে আমিও শরিক হইতাম। আশ্চর্য বিষয়, আমরা দেখি অনেক ছাত্র উস্তাদরেও চিনে না, কারে চিনে না, মাতুকাতে উস্তাদ চিনে না ছাত্র, আপনার মাদ্রাসার ছাত্র ভাইবা উস্তাদ চিনে না, সে কি মুহাদ্দিস সাহেব, সে লেকচারার সাহেব, সে প্রিন্সিপাল সাহেব, সে ভাইস প্রিন্সিপাল সাহেব, বুঝে না, চিনে না। এগুলো আছে না আমরা মাদ্রাসার ছাত্র, হ্যাঁ খালি পরীক্ষা দে আর সার্টিফিকেটটা লইয়া দেয়, ও এই যে ভাগড়িও নিত দেখছি দাসা ভাগড়ি একটা লইয়া মাত্তা নাই রে বাবুর বিষয়।
দাসা দাদা বাগড়ি, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। কিয়ামত কিলা হইতো না, হইতো না কিলা? পড়বা পড়বা কিতাব পড়বা, আলিম হইবা, আলিমে হক্কানি হইবা। আলিম দুই জাত, খালি আলিম হইলে হইতো না। হ্যাঁ, আলিমর মাঝে জাত আছে না? আলিমে বেআমল, আলিমে বামল, আলিমে আছে না নি? আছে না নি হোগা আছে। আরো কত জাতর আলিম আছে, আমি এই সাইটে যাই আর না। ভাই অকল আমরার বাচ্চাই না আলিম হইতো, আমরা চাই, চাইনি না চাই না? কি জাত আলিম হইতো? মুহাক্কিক আলিম হইতো, মুহাক্কিক আলিম হইতো, কিতাবদারি আলিম হইতো। আমি যখন সারসিনা মাদ্রাসায় গেলাম, আমি তাফসিরে ভর্তি হইলাম। সত্তর মাদ্রাসাত আমি না ফাজিলও স্ট্যান্ড করছিলাম, নয় নম্বর স্ট্যান্ড। আমি যখন সারসিনা ভর্তি হইলাম তাফসিরও, তো আমার উস্তাদ মঠবাড়িয়ার হুজুর কইলা তুমি তাফসিরে ভর্তি হয়ে যাও, ফার্স্ট হইবা, ফার্স্ট হইবা। হুজুর ওলা মাত্তা কি যে তুমি ফার্স্ট হইবা। আল্লাহর রহমতে আমি তাফসিরও ভর্তি হইয়া তাফসিরের আমি ফার্স্ট হয়ে আসলাম। সারা বাংলাদেশের তাফসিরও ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ। হল সারসিনা মাদ্রাসা ইনো গিয়া দেখি ইলমর ঠেলা ঠেলি, আমার লোকে অনেক দেওবন্দ ফার্স্ট, ওই অনেক দেওবন্দ ফার্স্ট ছাত্র হল ভর্তি হয়েছে ও ক্লাসও। এখন দেখা যায় যে এরার লোকে ঠেলার তো ঠিকা বড় মুশকিল। তখন আল্লাহর হাওলা, মাথা বানলাম বালা করি, বস বালা করি লেখাপড়া করলাম, আল্লাহ শুক্রিয়া যতক্ষণ পারছি। দেখা যায় পরীক্ষা দিছে আমি এক নম্বর, হ্যাঁ, ফার্স্ট ইয়ারও এক নম্বর, সেকেন্ড ইয়ারও এক নম্বর, টেস্টও এক নম্বর। আমি কয়েকটা ভাগড়ি পাইছি সরসিনা মাদ্রাসাত। তা হাদিসেরও ফার্স্ট বয় আসলাম, হাদিসও ভাগড়ি পাইছি, কয়েকটা পাইছি। কিন্তু ফার্স্ট বয় হইলে ফাগড়ি দিন, তারা হইলে দেখছেন নি ফাগড়ি ইচ্ছই, তারা ফার্স্ট বয় হইলে ফাগড়ি দিন সব পুরস্কার। তখন আপনি ছাত্র মাদ্রাসার ছাত্র, আমরা সিলেট মানে যতাকি গেছি আর কি, দেখা যায় এরার লোকে ঠেলার ঠিকই না, ওলা অবস্থায় আমারে হড়াইতে পারবো, ওলা যোগ্যতা তারা আলহামদুলিল্লাহ হোক পড়াইতো। তো আল্লাহ শুক্রিয়া, ও যে এখানে প্রতিযোগিতা করায় প্রতিদ্বন্দ্বিতা করায় আমার লাভ হয়ে গেছে, মাঝে দিয়ে লাভ হয়ে গেছে আমার। তা আল্লাহ শুক্রিয়া, বড় বড় মাহির উস্তাদ হল আমরা পাইছি। এখানে রাইতে দিনে পড়া হয় আলহামদুলিল্লাহ হোকা, রাইতে দিনে পড়া হয়। এরপরেও যখন নামাজের সময় নামাজ মিসওয়াক বাধ্যতামূলক, ফাগড়ি বাধ্যতামূলক, আপনি জমাতো নয় ফাগড়ি লাগাইতেই বা, তো সকলে খান্দ করে ফাগড়ি নেই, বাস একামত হইলেও বাস লাগাই দিলা ফেসাই লাগাইয়া এক মিনিটও লাগে না ফাগড়ি ফেসাইয়া বাস মারি দিলে আল্লাহ আকবার। খাড়া খাড়া ছোটো ছোটো বাচ্চাই তো ফাগড়ি কিনতে পারে আলহামদুলিল্লাহ হোকা, ছোটো ছোটো বাচ্চাই তো ফাগড়ি কিনতে পারে, অভ্যাস হয়ে গেছে। আমরা কিতা করি, বিশেষ সময়ে খালি ফাগড়ি লাগাই আর লাগাই না, না ফাগড়ি লাগাই যান, নমাজের সময়ও লাগাই যান। ফাগড়ি পড়িয়া দুই রেখাত নামাজ পড়া আর ফাগড়ি ছাড়া সত্তর রেখাত নামাজ পড়ার থাকি উত্তম। সুবহানাল্লাহ হোকা। আমার নবীজি ফাগড়ি লাগাইছেন না নি হোকা? ফাগড়ি ব্যবহার করছেন, ফাগড়ি ব্যবহার করুন যান, যতটুকু পারেন চেষ্টা করুন যান। আলিম সাহেব সকল যারা ফাগড়ি লাগাইয়া যাইরা আল্লাহ শুক্রিয়া ফাগড়িটা ব্যবহার করেন যান, নবীর সুন্নত, সুন্নত নাই নি হোকা? এটা সুন্নত।
তো যাই হোক, আমার কথা হইল যে এই বুখারী শরীফ, যে ইমাম বুখারী রহমতি বুখারী শরীফ লেখছেন দীর্ঘ ষোলো বছরে, কত বছরে? দীর্ঘ ষোলো বছরে এই কিতাবও চার হাজার হাদিস তাই জায়গা দিছেন। চার হাজার হাদিস, প্রত্যেকটা হাদিস লেখার আগে গোসল করছেন, অজু করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, ইস্তেখারা করছেন, নবীজির দিদার নসিব হয়েছে, নবীজিরে জিজ্ঞেস কইরা প্রত্যেকটা হাদিস তার কিতাবও জায়গা দিছেন, প্রত্যেকটা হাদিস তার কিতাবও জায়গা দিছে। এমনি নি মকবুয়ত মকবুলিয়ত লাভ করছে এই ইমাম বুখারী খুলুসিয়তের কারণে সারা বিশ্বব্যাপী এই বুখারী শরীফ এত সমাদৃত। আজকে মুসলিম জাহানত প্রত্যেকটা দেশে বুখারী শরীফ পড়া হয়, ঠিক না নি খোকা? এমন কোনো মাদ্রাসা নাই যেখানে বুখারী শরীফ পড়া হয় না। হ্যাঁ, আজকে আমার কবি ভাই অকলরে কইয়ার যে যারা বুখারী শরীফ এই যে আপনারা মিলাদ কি আমরা বেদাত বেদাত কই, তারারে কইন যা যে আপনারা বেদাতর অত বিরোধী, তাইলে বুখারী শরীফ যে খতম করেন আপনারা, বুখারী শরীফের খতম করিয়া যে পয়সা নেই হাদিয়া নেই, যে বুখারী শরীফের খতমটা কিন্তু আল্লাহ রসুলের যুগ আসিল নি? মাতুকা আসিল নি? নাই, আসিল না। তাইলে আপনারা বুখারী শরীফ যে খতম করেন এটা তো বেদাত, বেদাত নাই নি খোকা? এটা তো নবীর যুগ আসিল না, না আসিল, এই কিতাবও আসিল না, বুখারী শরীফ পাইতে হয়ে যায়। হাদিসগুলা তো সন্নিবেশিত হয়ে যায় বুখারী শরীফ নবীজির ইন্তেকালে দুইশো বছর পরে পায়, দুইশো বছর পরে বুখারী শরীফ। এই বুখারী শরীফের পয়লা হাদিসটা হইল ইন্নামাল আমালু বিন নিয়াত। আমার লোকে পড়িল ইন্নামাল আমালু বিন নিয়াত। আজকে এক পয়লা হাদিসটা পড়িলাই, সময় কম। নবীজি ফরমাইছেন যে মানুষের সব আমল তার নিয়তের উপরে নির্ভরশীল, অর্থাৎ নিয়ত বালা হইলে খাজর সওয়াব আছে, নিয়ত বালা না হইলে খাজর সওয়াব নাই। ওয়াইন্নামা লিমরিম মানাওয়া, আর মানুষের জন্য তাই রইয়াছে যার সে নিয়ত করিয়াছে। ফামান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে আল্লাহ এবং তার রসুলের উদ্দেশ্যে হিজরত করবা তার হিজরত সেই দিকে গণ্য হবে। ওমান কানাত হিজরাতু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতু ইলা মা হাজারা ইলাইহি। নবীজি ফরমাইন যে ব্যক্তি হিজরত করব দুনিয়া লাভের লাগি অথবা কোনো মহিলারে বিবাহ করার লাগি, তার হিজরত তার সেই দিকে গণ্য হবে। এটা হইল বুখারী শরীফের পয়লা হাদিস। ওকা বুখারী শরীফের পয়লা হাদিস। আর শেষের হাদিসটা কি? শেষের হাদিসটা হইল কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। হোকা কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, খাফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ। হোকা বুখারী শরীফের সর্বশেষ হাদিস যে এমন দুইটা কলিমা, যে দুইটা কলিমা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, উচ্চারণ করা সহজ আর মিজানের পাল্লা অত্যন্ত ভারী, সেই দুইটা কলিমা হইল সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিস শরীফটা আনছেন ইমাম বুখারী সাহেব যে কিয়ামতের দিন বন্দার আমল শুধু ওজন দেওয়া হইত নাই, তার কথাও ওজন দেওয়া হইব। সুবহানাল্লাহ। হোকা তার কথারও কি দইব ওজন দেওয়া হইব। একটু জোরে কোকা, কথারও ওজন দেওয়া হইব, কথাও মিজানোর পাল্লাত রাখা হইব। এর লাগি মিজানোর পাল্লাত যে কথাটা অত্যন্ত ভারী সেটা হইল সুবাহান আল্লাহি বিহামদিহি সুবাহান আল্লাহ। একবার আমার লাগে ভরিলে কবাই এখন গুণ হইতো নাই। সুবাহান আল্লাহি বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম। জোরে ভোকা, সুবাহান আল্লাহি বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম। এই অত্যন্ত ভারী মিজানোর পাল্লাত রাখলেও মিজানোর পাল্লা ভারী হইব। সুবহানাল্লাহ। বেশি বেশি আমল করেন যান মোহতারাম হাজিরিন। তো বুখারী শরীফ বড় পয়লা হাদিসটা আমি মখতসর একটু টাচ করি ও কারণে যে আমার ছাত্র ভাই হল যারা এখানে ফাগরি লইয়া গেছে, আপনারা সকলের নিয়ত খান আগে সহি হওয়া চাই, ঠিক না নি খোকা? আগে নিয়ত খান শুদ্ধ রইত, শুদ্ধ হইত, নাইলে ইলিম শিক্ষাও কোনো লাভ নাই, এই ওয়াজ মহফিল আইয়াও কোনো লাভ নাই যদি নিয়ত পালা না থাকে, ঠিক না নি খোকা? মাদ্রাসাত পড়িও কোনো লাভ নাই যদি নিয়ত পালা না থাকে। খোকা যদি নিয়ত, আগে নিয়ত দরকার নাই নি খোকা? প্রত্যেকটা খাদো আগে নিয়ত। তিন প্রকার মানুষ আল্লাহ কিয়ামতের দিন উপর করে জাহান্নামে নিক্ষেপ করবা। সহিহ মুসলিম শরীফের হাদিস। এরা নিয়ত খারাপ থাকার কারণে। প্রথম প্রকার হইলে যারা শহীদ, আল্লাহর রাস্তা জান কুরবান করব, সেই শহীদরে আল্লাহর সামনে দাঁড় করাই লইব যে আল্লাহ কইবা তোমার এত নিয়ামত আমি দিছিলাম, শুকরিয়া কিভাবে আদায় করছো? শহীদে কইবা আল্লাহ আমি এমনভাবে শুকরিয়া আদায় করছি যে আমার জান খান তোমার রাস্তা কুরবান করেছি। আল্লাহ কইবা কাযাবতা, তুমি মিথ্যাবাদী, তোমারে মানুষে বড় বীর বাহাদুর কইতো, হুম বড় বীর কইতো, পাহলুয়ান কইতো, এই কারণে তুমি জান কুরবান করছো, আমারে খুশি করার লাগি নাই, মানুষে তোমার এইগুলা কইলে হয়েছে, দুনিয়ার শেষ, যাও এনে উপর করে জাহান্নামে নিক্ষেপ করো, পরীক্ষাত ফেল। দুই নম্বরে আনাইবা আলিম সাহেবরে, তাই না পরীক্ষাত ফেল। কইবা আল্লাহ আমি খুব সকাল ঘুম থেকে উঠতাম, সুললিত কণ্ঠে কোরআন শরীফ তেলাওয়াত করতাম, মানুষের দিন শিক্ষা দিতাম। আল্লাহ কইয়া কাযাবতা, তুমিও মিথ্যাবাদী, তুমি কোরআন তেলাওয়াত করছো, মানছে তোমার বড় কারি সাহেব কইতা, বাহবা দিতা, হ্যাঁ আমার লাগি না, আমার লাগি না, এই যে সুর পাঁচটা সাতটা রাগুনি টানাইয়া লহরি টানাইয়া টান দিছো, মানছে মার হাবা দনি দিতা, ও তার লাগি তা ভাইলিছো তুমি, আমার কাছে কোনটা নাই। হ্যাঁ আলিম হইছো, মানছে বড় আলিম কইতা, এর লাগি তুমি ওয়াজ করছো, মানছে দিন শিক্ষা দিছো, বড় আলিম কইবার লাগি, আমার কাছে তোমার কোনটা নাই, সব পাইলিছো তুমি দুনিয়ার থাকতে, মানছে তোমার বড় আলিম হইছো, হ্যাঁ তুমি পুরস্কার পাইলিছো, তুমি মিথ্যাবাদী, যাও এন্ডে উপর করে জাহান্নামে নিক্ষেপ করো। তিন নম্বরে দাতা সাহেবরে নেওয়াইব, তাই কইব আল্লাহ এমন কোনো রাস্তা বাকি রাখছি না যে রাস্তা দান করলে তুমি মৌলা খুশি না হোক, প্রত্যেকটা রাস্তাতে আমি দান করছি। আল্লাহ কইবা তুমিও মিথ্যাবাদী, তুমি দান করছো, মানছে তোমারে বড় দাতা হইতো, দানশীল হইতো, এটা তুমি ফাইলিছো দুনিয়াত কইলিছ, মানছে পুরস্কার ক্যাশ ব্যাট কতটা দিছ, আমার কাছে তোমার কোনটা নাই, যাও এই ব্যক্তির উপর করে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। দেখা যায় যে দান হইলেও ব্যস্ত হইতে পারতো নাই, আলিম হইয়াও ব্যস্ত হইতে পারতো নাই, কারি সাহেব হইয়াও ব্যস্ত হইতে পারতো নাই, শহীদ হইয়াও ব্যস্ত হইতে পারতো নাই, একমাত্র নিয়ত খারাপ থাকার কারণে, ঠিক কিনা না?
এই হাদিসের একটা শানে উরুদ হইল, নবীজির এক সাহাবী এক মহিলার প্রেমও ভরি গেছে। কিতাব পড়ছেন? আজকে বাচ্চাইতে প্রেম টেম বুঝেনি না বুঝে না? একবারে জন্মর পর থেকেও মনে হয় বুঝে, ঠিক না নি হোকা? ই ইংলিশে কয় লাভ, ইংলিশে কিতা কয় লাভ। লাভ চিহ্ন একটা আছে দেখুন যান, এটা চিহ্ন দেখাইলেও বুঝি লিতে পারে। I love you করতে পারে না নি? ছোটো ছোটো বাচ্চাইতেও কয় পারে। ইটা প্রেম বালা জিনিস হোকা, মহব্বত বালা জিনিস যদি আল্লাহর ওয়াস্তে হয় হোকা, যদি আর ইটা হস্তা প্রেম মহব্বত এটা আল্লাহর ওয়াস্তে নি, মাথা নাই নি, আল্লাহর ওয়াস্তে নি। ইটা ইটা মহব্বতে বেহেশত লইয়া যাইব নি? এটা মহব্বতে মহব্বতে ঠান্ডা ঠান্ডা জাহান্নাম লইয়া যাইব, ঠিক কিনা না? এটা ফসাগান্দা মহব্বত, ফসাগান্দা প্রেম, ঠিক না নি খোকা? নবীজির এক সাহাবী এক মহিলার প্রেমও ভরি গেছে। তৎকালীন সময়ে মক্কা শরীফ আছিল দারুল কুফর, জান এবং মাল ধর্ম বাঁচানি কঠিন আছে। নবীজি ঘোষণা দিলা, মক্কা শরীফ থেকে হিজরত করি যারা মদিনা শরীফ যাইবা তারা সারা জীবনের গুনাহ মাফ। তখন দেখা গেল সাহাবা একরাম সকল কষ্ট করিয়া মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করা শুরু করছে। এক সাহাবি মহিলার প্রেম ভরি গেছে, মহিলার শর্ত দিলাইছে যে আমি তোমার কাছে বিয়া বইতে হইলে আপনি কন্ডিশন পালন করতে হইবা। কি কন্ডিশন? যে আপনি হিজরত করা লাগবে, অর্থাৎ মক্কা থেকে মদিনা শরীফও যাইতে। তাই মানি লিছে, কষ্ট করে তাই হিজরত করছে। এই খবরটা জিবরিল আমিনে নবীজির কাছে পৌঁছাই দিলাইছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী হিজরতের মতো গুরুত্বপূর্ণ ইবাদত সারা জীবনের গুনাহ মাফ, এর তাকে তাই বঞ্চিত হয়ে গেছেন, তার নিয়ত ভালো নয়, তাই এক মহিলারে বিয়া করার লাগি হিজরত করছেন, আল্লাহরে খুশি করার লাগি হিজরত করছেন। নবীজি মিম্বরের মাঝে দাঁড়াই গেছে। এই হাদিসটা মিম্বরের মাঝে দাঁড়াইয়া নবীজি বর্ণনা করছে। সুবহানাল্লাহ হোকা। হ্যাঁ, মসজিদে নবীর মিম্বরে দাঁড়াইয়া হাদিসটা নবীজি বর্ণনা করছে। হইলা ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামাল ইমরিম মা নাওয়া ফামান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতু ইলা মা হাজারা ইলাইহি। নবীজি ফরমাইলা, শুনো, যারা দুনিয়ায় লাভর লাগি হিজরত করবা, যারা কোনো মহিলার বিবাহ করার লাগি হিজরত করবা, তাদের হিজরত সেই দিকেই গণ্য হবে। এই সাহাবীর নাম কিন্তু কিতাব আনছেন না, তানরে বলা হইতো মুহাজিরে উম্মে কায়েস। তাহলে কিতাব হইতো মুহাজিরে উম্মে কায়েস, উম্মে কায়েস মহিলার লাগি হিজরতকারী, অথবা এই মহিলার নাম আছিল, উপনাম আছিল উম্মে কায়লা, তাহলে বলা হইতো মুহাজিরে উম্মে কায়লা, কিন্তু নাম উল্লেখ করা হয়েছে না, ইনসাল্ট হয়ে যাবা। এটার মাঝে আমরা লাগি সতর্ক আছে, আসেনি না নাই? হাত যদিও বালা হিজরত করছেন কিন্তু নিয়ত খারাপ। জবাব দোকা নিয়ত।
আচ্ছা, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ প্রত্যেকদিন মসজিদও যাই, তা সকল আগে গিয়ে উপস্থিত হইত। ফরেজগার নাই, বালা মানুষ নাই, সকলে এসে বাড়াইতা মসজিদ, আগে যাইতা কি মসজিদ? উদ্দেশ্য কিতা? মানুষের তার মতল্লি বানাইতা। হোকা উদ্দেশ্য কিতা? হোকা কিছু গফ করিলাই ওয়াজর মুড গেছে কি হইলে কা মত কিতা হইতা? হোকা মতল্লি হইতা। পাক্কা দিন নমাজ পড়ছই প্রায় এক মাসের উপরে, সেও তো প্রস্তাব দেয় না তানরে মতল্লি। দেখো নি রে, কতদিন ধরে আমি নমাজ পড়লাম, তাও আবার সকলের আগে মসজিদ আই, সকল শেষে মসজিদ থাকি বাড়ায়, কিন্তু একটা মানছ আমারে একটা মানছ আমারে প্রস্তাব দিল না মসজিদের মতল্লির লাগি। আজকে তাকে আমি নিয়ত চেঞ্জ করিলাম, আজকে থাকি আমি যত নমাজ পড়মু আল্লাহর হস্তে, আর মতল্লি টতল্লি হইতাম ইটা নিয়ত আমার নাই, সবটা অন্তর থাকি দুইয়া মুচ্চা পরিষ্কার করিলাম। বিষয়টা বুঝাইতে পারছি নি? তাই ফজরের নমাজ পড়িয়া বইছে মসজিদ, তসবি তালিল কররা, ওনে মানছে উঠটা কই আমরা মতল্লি তুকাইয়া হেরান, ও আমরা মতল্লি সব বইতাম, তান্ডে আমরা মসজিদের মতল্লি বানাও কা আওয়াজ দি কোকা সুবহান আল্লাহ। ভাই হল আমি আপনার সকলে চাহ খাবাইতাম পারতাম না, আল্লাহর হস্তে কোকা সুবহান আল্লাহ। সব হইব নি না সব হইতো না? আর একবার হোকা সুবহান আল্লাহ। আচ্ছা নি, আপনারা নিয়ত পালা দেউকা সাবজাদা তসি বানিয়েছেন, আলহামদুলিল্লাহ হোকা, নুরুন আলা নূর হোকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল নেক হায়াত দরাজ করে দিতা হোক, আমিন। আল্লাহ ওই বয়সও আল্লাহ খেদমত আল্লাহ কবুল করতা হোক, আমিন।